হ্যালো ফ্রেন্ডস, আজকে চলে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা হলো পমফ্রেট মাছের পাতুরি। যারা পমফ্রেট মাছ খেতে পছন্দ করো তারা এই রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করতে পারো। প্রথমে একটা বাটিতে নিয়ে নেব কালো সর্ষে, সাদা সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কা পেস্ট। তাতে দিয়ে দেবো টক দই, দিয়ে দেবো পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, একটুখানি চিনি আর সর্ষের তেল দিয়ে মশলাটা খুব ভালো করে মিশিয়ে নেব। এরপর আগে থেকে পমফ্রেট মাছটা ধুয়ে রেখেছিলাম, সেটাই মশলার সাথে খুব ভালো করে ম্যারিনেট করে নেব। এবার একটা তাওয়া বসিয়ে হালকা হাতে কলা পাতাগুলো একটু সেঁকে নিয়ে মাছ বরাবর মশলা দিয়ে দেব। তার উপরে মাছটা দিয়ে একটা কাঁচা লঙ্কা আর সর্ষের তেল দিয়ে কলা পাতাগুলো খুব ভালো করে মুড়িয়ে নেব। এইভাবে এক এক করে সবগুলো পমফ্রেট মাছের পাতুরি যখন বাঁধা হয়ে যাবে, একটা তাওয়া বসিয়ে দিয়ে তার উপর কিছুটা তেল দিয়ে দেব। এবার পাতুরিগুলো এপিট ওপিট ভালো করে ভেজে নিলেই রেডি হয়ে যাবে আমাদের পমফ্রেট মাছের পাতুরি। এই রেসিপিটা তোমরা বাড়িতে একবার ট্রাই করো।